আমরা যারা এই ধরনের সেলাই মেশিন সচরাচর যারা ব্যবহার করি, আমরা যখন একটি কাপড় তৈরি করতে যাই বা যখন হচ্ছে মেশিনটা আমরা রানিং অবস্থায় থাকি, তখন মেশিনটার থেকে বিকট একটা কিন্তু আওয়াজ বের হয় বা বিকট একটা কিন্তু ঘ্যাটঘ্যাট কিন্তু শব্দ হয়। তো এই শব্দটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই অয়েলটা দিয়ে হচ্ছে এই সমাধানটা করে দেখাবো। তো কোন কোন জায়গায় হচ্ছে বা কোন পার্টসগুলোর মধ্যে হচ্ছে তেল দিলে আপনার হচ্ছে এই শব্দটা আর করবে না, এই বিষয়টা হচ্ছে দেখাবো। তো সবার প্রথমে আপনাদের যে মেশিনটা রয়েছে এই মেশিনটা হচ্ছে উল্টিয়ে নেবেন। এই মেশিনটা উল্টানোর পর এখানে যে কাজটি করবেন, দেখুন এখানে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে আমাদের এখানে অয়েল দিতে হবে বা তেল দিতে হবে। দেখুন এই যে এখানে যেটা আছে, এখানে একটা নাটের ঘাট আছে, এখানে তেল দিতে হবে, এখানেও তেল দিতে হবে। এরপর হচ্ছে এই যে এখানে দেখুন যেগুলো হচ্ছে ঘুরবে, যে পার্টসগুলো হচ্ছে ঘুরবে, এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হচ্ছে আমাদের সুন্দর সুন্দরভাবে কিন্তু হচ্ছে তেল দিতে হবে। দেখুন এই যে পার্টসগুলো যদি আমি এখানে চাকাটা যদি ঘোরাই তাহলে দেখবেন এগুলো কিন্তু ঘুরবে। তো এই প্রত্যেকটা জায়গাতে যদি আপনি হচ্ছে সঠিকভাবে বা সুন্দরভাবে যদি তেল দিতে পারেন তাহলে কিন্তু আপনার মেশিনের যে বিকট যে একটা আওয়াজ বা বিকট যে একটা শব্দ, এই শব্দটা কিন্তু অনেকটাই কিন্তু হচ্ছে কমে যাবে। তো আপনারা অবশ্যই এই জায়গাগুলোতে হচ্ছে ভালোভাবে তেল দিয়ে দিবেন বা প্রতিদিন যদি আপনি মেশিন চালানোর আগে যদি এইভাবে যদি প্রত্যেকটা জায়গাতে যদি তেল দেন তাহলে কিন্তু আপনার যে মেশিনের যে আওয়াজটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই সুন্দর দেখাবে।